হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। বেরিয়ে পড়েছি নতুন একটি জায়গার উদ্দেশ্যে। এই যে আমি হুগলি স্টেশনে ট্রেন ঢুকছে, মানে গিয়ে অটো থেকে নেমেছি, অ্যানাউন্স হয়ে গেছে। টিকিটটা কেটে তাড়াহুড়ো করে পিছন দিকেই উঠেছিলাম, দেখলাম ট্রেন ঢুকছে, ব্যান্ডেল লোকাল। আমি যাব কোন্নগর, তাই হুগলি থেকে ট্রেন ধরছি। এই যে দেখো ট্রেন এসে গেছে, উঠেও পড়েছি। এটি হলো হুগলি স্টেশন। এই যে ট্রেন ছেড়েও দিয়েছে। তাহলে চলো আবার কোন্নগর স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে ট্রেনে ফাঁকা ফাঁকাই ছিল। আর এই যে কোন্নগর স্টেশন, আমি কোন্নগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো, আমি নেমে পড়লাম। ওই যে ট্রেন ওর গন্তব্যে পৌঁছাচ্ছে, হাওড়ায় চলে যাচ্ছে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি ডান দিক দিয়ে এই যে লাইনটা ক্রস করে দেখছো সবাই পারাপার করছে, আমি ওখান থেকেই বেরোবো। ওভারব্রিজও আছে, কিন্তু ওইখানটা দিয়েই সবাই যাতায়াত করে, কারণ এদিকে আর লাইন নেই তো, ওটা দিয়েই সব যাতায়াত করে। বেরিয়ে এই যে একটু ওখান থেকে বেরিয়ে বাঁদিকে এসে আমি টোটোয় উঠে পড়েছি। উঠে এখন যাচ্ছি আমি ফেরিঘাট। এই দেখো টোটো ছেড়ে দিয়েছে, আমি চললাম ফেরিঘাট। এখান থেকে মাথা পিছু 10 টাকা করে ভাড়া নিয়েছে। টাইম লেগেছে ওই 10 থেকে 12 মিনিট মতো টাইম লেগেছে। তাই এই যে এইটা হলো কোন্নগর ফেরিঘাট। এখান থেকে টিকিট কাটলাম, নিল 8 টাকা। আর এই যে লঞ্চে উঠবো ওখান থেকে। সুন্দর পরিবেশ, গঙ্গার সুন্দর স্নিগ্ধ হাওয়া। আর এই যে কাঠের ব্রিজ মতো করা রয়েছে, জেটি আর কি যেটা। এখান থেকে হেঁটে গিয়ে ওই যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, সবাই বাইকগুলোকে তুলছে, কারণ গাড়িও বাইকও তো পারাপার হয়, বাইক সাইকেল সব পারাপার হয়। ওই যে কিছু লোক উঠেছে, আরও কিছু সব পিছনে আসছে। এই যে এটি হলো লঞ্চ ঘাটটি। আমি যাচ্ছি পানিহাটি, পানিহাটি ইসকন মন্দির। এত ভালো লাগছিল লঞ্চে বসে গঙ্গার স্নিগ্ধ হাওয়ায়, আর মানে একটু ঢেউও হচ্ছিল, যেহেতু হাওয়া দিচ্ছিল সেই জন্য ঢেউ হচ্ছিল। এই দেখো, যেহেতু চারদিকে বর্ষার বৃষ্টিতে জল এখন গঙ্গায় মানে একটু বেশি, অন্য সময়ের তুলনায় এখন গঙ্গার জলটা বেশি আর ঘোলা বেশি জল, যেহেতু সব জায়গায় জল বেরোচ্ছে সেই জন্যে জলের কালারটা আরও ঘোলা, এমনিই গঙ্গার জল ঘোলা। এই দেখো কথা বলতে বলতে আমরা এপারে চলেও এসছি। এই যে এপারের জেটি এটা, এই যে লঞ্চ থেকে গেল জেটিতে, উঠেও পড়লাম। এদিকেও কাঠের জেটিটা করা। ওখান থেকে বেরিয়ে গিয়ে আমি যাব বেরিয়েই বাঁদিকে। এখান থেকে আর অটো টোটো লাগবে না, বেরিয়েই এই দেখো বেরিয়ে এই বাঁদিকে গেলাম, বাঁদিকে সামনে গিয়েই একটি সুন্দর শিব মন্দির। শিব মন্দিরটা ডান দিকে পড়বে, তার পাশেই রয়েছে আর একটি মন্দির। এই যে দেখো গৌরাঙ্গ কৃষ্ণ, এই মন্দিরটিও ভারী সুন্দর। ছোটোখাটো মন্দির, কিন্তু সামনের দিক দিয়ে তালা মারা ছিল বলে এই পাশ থেকেই সবাই দর্শন করে। আর এইখানেই হলো ওই দণ্ডমূল উৎসব যেটা হয়, সেই উৎসবটা হয় জ্যৈষ্ঠ মাসে। তা সেটা তো এখন আর আমাদের ভাগ্যে নেই, দেখা হয়নি। তার গেটটা তালা মারা ছিল, সেই জন্য আর ভেতরটা ঢুকতে পারিনি, এখান থেকেই দেখিয়ে দিলাম তোমাদের। একদম গঙ্গার ধারে সুন্দর পরিবেশে ওই উৎসবটি হয়। একটা বটবৃক্ষ রয়েছে। আর এইটা হলো এই বাড়িটি শ্রীরামকৃষ্ণ এসেছিলেন, ওনার পদধূলি পড়েছিলেন, সেই জন্যই ওনার মূর্তি করা রয়েছে ভিতরে। তা গেটে তালা মারা ছিল। আর সোজা সামনে তাকালেই ইসকন মন্দির। এই যে দেখো, এই সামনেই ইসকন মন্দির। এই সুন্দর, এই যে এখানে সব কিছু লেখা আছে, সব কিছু নিয়মের যা যা ওখানকার নিয়ম সব কিছু লেখা রয়েছে, খোলা বন্ধ সব কিছু টাইম। আর এই পাশে দোকান আছে। ইসকন মন্দিরে সাধারণত যে জিনিসগুলো পাওয়া যায়, মানে জব করার যে ব্যাগ থলিগুলো, তুলসী মালা, বিভিন্ন জিনিস সব কিছু দু তিনটে দোকান রয়েছে। এখানে পুজো টুজো দেওয়ার জন্য মিষ্টি মিষ্টি সবই পাওয়া যায়। আর বাঁদিকে এই যে হলো সুন্দর স্নিগ্ধ নিরিবিলি পরিবেশে মন্দিরটি। এই যে দেখো সুন্দর মন্দিরটি। আর মানে ভারী সুন্দর কাঠের সিংহাসনে প্রভুপদের একটি মূর্তি, যেটা আমরা মায়াপুরেও দেখতে পাই, সেটি এখানেও করা রয়েছে। আর এই হলো ওইখানে মানে রাধাকৃষ্ণর যে মূর্তি সেগুলো রাখা আছে, ছোট সাইজের মূর্তিগুলো, কিন্তু এত সুন্দর পরিবেশে, একদম শান্ত নিরিবিলি, কোনো কলহল কোনো শব্দ নেই। তোমরাও গিয়ে ঘুরে এসো, খুব ভালো লাগবে। সোদপুর থেকেও অটো আসছে, সোদপুর স্টেশন থেকেও অটো ধরে এখানে আসা যায়। আমি যেহেতু এদিক দিয়ে গেছি সেই জন্য আমি কোন্নগর হয়ে গেছি। আর ওইখান থেকে বেরিয়েই মানে বাঁদিকে এলাম, আসার মুখেই দেখলাম এই মায়ের মূর্তিটি। এই দেখো অসাধারণ সুন্দর মায়ের মূর্তি। ভারী ভালো লাগছিল যেন বিকালবেলা, আর গঙ্গার ধারে এত সুন্দর পরিবেশে এই মন্দিরটি। আর এই দিক দিয়ে দেখো গঙ্গার ঘাট, এই যে সবাই বসে রয়েছে। আর এখানটা একটা আটচালা মতো করা হয়েছে, নাম সংকীর্তন কীর্তন হয় এখানে, ভোগ টোগ খাওয়ানো হয়, সব কিছুই হয় এই জায়গাটা। সেই লাট মন্দির যেরকম হয়, এটা ওপর দিয়ে অ্যাসবেস্টার দিয়ে করা আছে, আর সাইড দিয়ে বিভিন্ন কৃষ্ণের সব ফটোগুলো লাগানো আছে। আর এই হলো গঙ্গার ঘাটটি।
ওই দেখো বিকালবেলার মানে পড়তি বিকেলে সবাই বসে আছে গঙ্গার ধারে, সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই যে গঙ্গা দিয়ে লঞ্চ যাচ্ছে, পারাপার হচ্ছে যে লঞ্চ আর কি, সেই লঞ্চ যাচ্ছে। আর এইখানে দুপাশে দুটি শিব মন্দির রয়েছে, এই যে এই পাশে একটি আর ওই অপোজিটে আরেকটি। এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, একটু লাইক করো, নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও। এই দেখো উল্টো দিকে আরেকটি শিব মন্দির। আর কীরকম লাগছে তোমরা প্লিজ জানিও। আমি চেষ্টা করব এবার বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করার জন্যে। কিছুদিন যাবৎ বৃষ্টি বাদল হচ্ছে, আমি বেরোতে পারিনি, তাই আজকে একটু সময় পেয়েছিলাম, বেরিয়েছিলাম। এই যে শিব মন্দির, আর ওই যে চলো গঙ্গার ঘাটটা সুন্দর। তাহলে আজকের মতো আসলাম, টাটা।